जी भाई को मेरे से ज्यादा ठंडा लग रहा है, देखिए पूरा टोपी वोपी पहना हुआ है। তো প্রথমবার শিলিগুড়িতে এসে আমার নিজের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি সান্দাকফুর জন্য, কারণ সান্দাকফুতে পড়ছে বরফ, আর সেই বরফের লোভে আজকের আমরা শিলিগুড়ি থেকে সোজা যাবো সীমানা, সীমানাতে স্টে করব, আর তারপর কালকে সীমানা থেকে আমরা যাব সান্দাকফু।
শিলিগুড়ি থেকে darjiling মোড়, আর সেখান থেকেই প্রথমে যাব মিরিক। যদি আপনারা এনজেপি মানে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আসেন তাহলে ওখান থেকে ডাইরেক্ট মানিভঞ্জনের গাড়ি বুক করতে পারবেন, যেটা তিন থেকে সাড়ে তিন হাজার বা সিজনে চার হাজার টাকা ভাড়া নিতে পারে। তো আমরা darjiling মোড় হয়ে সোজা মিরিকের পথে যাচ্ছি, আর দুই পাশে গাছে ঘেরা রাস্তা।
একটু সন্ধে সন্ধে শনিবারের বাজার আর অফিসের কাজ সেরে আমরা বেরিয়ে পড়েছি সান্দাকফু যাবো বলে। ট্রিপটা সাজাতে একটু মুশকিল হয়েছে, অল্প সময়, তার উপর হোটেল বুকিং আর এত রাশ টাইমে বরফ পড়ছে শুনে বেশ ভোরে ভোরে ট্যুরিস্ট যাচ্ছে সান্দাকফুতে। তো খুব এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম সান্দাকফুতে যাবো আর সেখানে বরফ দেখতে পাবো কি না পাবো সেটা তো ডেফিনেট একটা মিস্ট্রি হয়ে রয়েছে। তো দেখাই যাক, বেরিয়ে যখন পড়েছি পৌঁছাবো সান্দাকফু। আর অলরেডি হোটেল রুম বুক করা হয়ে গেছে, আর ল্যান্ড রোভারও বুক করা হয়ে গেছে, যেটা আমরা সকালে বেরোবো কালকের আটটার সময়। তো আগে সীমানাতে পৌঁছাই, সীমানার হোটেলের যে ভিউটা রয়েছে সেটাও খুব সুন্দর, সেটা দেখি, তারপরে কালকে সকালে আবার আমরা বেরোবো এখান থেকে সান্দাকফু।
এই মিরিক যাওয়ার রাস্তায় পড়বে দুধিয়া বলে একটি জায়গা, যেখানে শীতের মরশুমে প্রচুর মানুষ আছেন পিকনিক করতে।
প্রায় দু ঘন্টা হয়ে গেল শিলিগুড়ি থেকে বেরিয়েছি। গাড়িতে বসে বসে অনেকক্ষণ ভাবলাম একটু বাইরেই বেরোই, আর বাইরে বেরিয়ে আমরা যেখানে পৌঁছালাম সেই জায়গাটার নাম হচ্ছে দুধিয়া। দুধিয়া কিন্তু পিকনিক স্পটের জন্য খুব সুন্দর জায়গা। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা একটা মানে ভিউ পয়েন্টও বলা যেতে পারে, খুব সুন্দর, মানে সিঁড়ি দিয়ে ওপরে আসতে হলো, আর তার পিছনে নদী রয়েছে, ঝর্ণা রয়েছে, জাস্ট অসাধারণ। তো আমরা গাড়ি নিচে পার্ক করে বেশ কিছুটা সিঁড়ি দিয়ে ওপরে আসার পর এখানে একটা ছোট্ট ভিউ পয়েন্ট, যদিও এই ভিউ পয়েন্টটা খুব বেশি লোকজন আসা যাওয়া করে না। এখান থেকে সামনে ঝর্ণা আর এই ব্রিজ, ব্রিজের ওপর থেকে যখন আপনি আসবেন খুব সুন্দর লাগবে। দেখুন এখানে একটা ছোট্ট নদী, ছোট্ট ঝর্ণা। তো দুধিয়ার এই ঝর্ণার পাশে কিন্তু অনেকে এসে শীতকালে পিকনিক করেন। তো চলুন এগিয়ে যাব, আমাদের রাস্তা এখন অনেকটা বাকি।
দুধিয়া পার হয়ে মিরিকের সেই চেনাশোনা রাস্তা, একটু খাড়াই রাস্তা, কিন্তু রাস্তা এখনও খুব ভালো। তাও আস্তে আস্তে সন্ধ্যের মেঘে ঢেকে পড়েছে এই রাস্তা। বেশ ঠান্ডা লাগলেও আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে সীমানা। অল্প সন্ধে সন্ধে, আর তার পাশে রাস্তাটা পুরো পাইন গাছে ঘেরা।
তো এখন অলমোস্ট ছটা বাজে আর আমরা পৌঁছে গেছি মিরিকে। আর মিরিক থেকে সীমানা এখনও এক ঘন্টা রাস্তা। এখানে একটু মোমো খাবো, আর তার আগে বলে দিই, মিরিকে আসার পরেই অ্যাকচুয়াল মনে হচ্ছে যে ঠান্ডা কাকে বলে। তো আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করেছে, তো বিনা টুপিতে থাকা যাবে না। তো চলুন মিরিকে আধা ঘন্টা ওয়েট করবো, এখানে একটু খাওয়া দাওয়া করে এখান থেকে আবার আমরা যাব সীমানা। আর সীমানা যেমন বললাম হোমস্টে অলরেডি আমাদের বুক আছে, তো সীমানা হয়ে আজকে আমরা সীমানাতে স্টে করছি, তারপর ওখান থেকে আমরা যাব সান্দাকফু।
তো সান্দাকফু যাওয়ার প্ল্যান করলে একটা যেটা আমাদের মিসিং আছে সেটা হচ্ছে হ্যান্ড গ্লাভস। তো এখানে হ্যান্ড গ্লাভসের কালেকশন দেখলাম, তো আমি যেটা নিলাম এটা ভাইয়া ইয়ে হান্ড্রেড হান্ড্রেড রুপিস কা है, তো আমার জন্য হান্ড্রেড রুপিস, আর পূজার জন্য র্যাবিট উলের স্পেশালি ইয়ে টু ফিফটি কা है, তো দুশো আড়াইশো টাকা। তো এটা মিরিকের পাশেই আমরা भैया के शॉप से लिए। तो भैया और डिस्काउंट नहीं मिलेगा इसमें? ठीक है, दोनों मिला के थ्री हंड्रेड भैया से डिस्काउंट मिल गया।
दोनों मिला के थ्री हंड्रेड दीजिए।
তো তো এখান থেকে আমরা গ্লাভস নিয়ে তারপর আবার গাড়ি চাপবো আর সোজা যাবো সীমানা।
মিরিকের পর বেশ কিছুটা অন্ধকার রাস্তা, আর তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের বুক করা হোমস্টেতে। এটা সীমানার একদম শুরুতেই পাশাপাশি দুটো হোমস্টে।
তো রুমে এসেই প্রথমে চা, এখানে চাটা কিছুটা ওষুধের মতন কাজ করবে, তারপরে আবার আমরা ডিনার করব।
ঘড়িতে এখন প্রায় সাড়ে সাতটা আর আমরা পৌঁছে গেছি সীমানাতে। যদিও এখান থেকে কিছু দেখতে পাবেন না, পুরোটা ব্ল্যাঙ্ক, কিন্তু এটা পুরোটাই ফাঁকা, একেবারেই ফাঁকা, পিছনে পাহাড় আর তারপরে কিছু নেই। এখান থেকে প্রচুর ঠান্ডা হাওয়া আসছে। আর এইটা আমার হোমস্টে, দেখুন ছোট্ট একটা ঘর। এখানে বলি, এখানে পার হেড বারোশো টাকা করে চার্জ পড়ে। এটা কিন্তু ফোর শেয়ারিং আছে, ফোর শেয়ারিং মানে সিঙ্গেল রুম নয়, এটা পার হেড ক্যালকুলেশনে হয়। তো পার হেড আমরা এখানে বারোশো টাকা করে দিলাম। আর নর্মালি সিজনে পনেরোশো ষোলোশো টাকা করেও চার্জ পড়ে। তো বারোশো টাকা হিসাবে ঠিক আছে। আর পাওয়া যাচ্ছিল না, অনেক কষ্টে লাকিলি পেয়েছি। আর সীমানাতে থাকার আরেকটা কারণ হলো, আমরা যদি manivonjon যেতাম, manivonjon জায়গাতে গাড়ি পার্কিং একটু ঝামেলা ছিল, তো সেই জন্য জায়গাটা অ্যাভয়েড করলাম, আমরা সীমানাতেই থেকে গেলাম।
তো চলে এসছে আমাদের ডিনার। তো এখানে একদম হালকা খাবার, ভালো আয়োজন আর ছোটোখাটো হোমস্টে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো সীমানাতে আজকে আমরা ডিনার করব। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, যদিও এত ঠান্ডা না এখানে, তো সান্দাকফুর অবস্থা কী হবে জানি না। তো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে একেবারে কালকে সকালে আপনাদের সঙ্গে দেখা হবে, কারণ খাওয়ার পরে জেগে থাকার কোনো প্ল্যান নেই, একদম ঘুমিয়ে পড়বো। আর যত আর্লি মর্নিং পসিবল উঠে আমরা আগে সীমানা ঘুরবো, তারপর এখান থেকে যাবো সান্দাকফু। সকালে বিছানা ছেড়ে উঠে তো পুরোটাই মেঘে ভরা, এখানে স্লিপিং বুদ্ধ দেখার কোনো চান্স নেই যদিও।
একটু আগে দেখা গেছে।
This is our car, এটাতে করেই আমরা সান্দাকফু যাব। তো আমরা যে হোটেলে ছিলাম দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো, আপনারাও চাইলে সীমানাতে যদি আসেন এখানে স্টে করতে পারেন, খুব ভালো স্টে ছিল। আর এই গাড়িতে করেই আমরা যাব সান্দাকফু। তো দেখা যাক কতক্ষণে আমরা সেখানে পৌঁছে, আর যেতে যেতে পুরো ডিটেলসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এখন পৌঁছে গেছি manivonjon. তো এই সেই জায়গা যেখানে ল্যান্ড অফ ল্যান্ড রোভার, দেখতেই পাচ্ছেন এখানে ল্যান্ড রোভারগুলো রাখা হয়েছে, বহু পুরনো ল্যান্ড রোভার রাখা রয়েছে এখানে। আর আমরা করেছি বোলেরো, আর বোলেরোতে করেই যাব, আর যাওয়া আসা একসাথে। তো এখানে আপনাদের চেকপোস্টে পারমিশন করাতে হবে, এখানে আধার আর ভোটার কার্ড দিয়ে। তারপরে আমরা সোজা যাব এখান থেকে সান্দাকফু। তো এখানে বেশ কিছু হোটেলস রয়েছে দেখতে পারেন মানিভঞ্জনে, এখানেও থাকা যায়, কিন্তু এখানে পার্কিং এর অসুবিধা বলে আমরা সীমানাতে আমাদের গাড়ি রেখেছি, আর তারপর গাড়ি বুক করে আমরা সান্দাকফুর দিকে রওনা দেব। তো আমরা এখন পৌঁছে গেছি মানিভঞ্জনে। তো এখানে দেখুন the land of land rover, তো পুরোনো মডেলের ল্যান্ড রোভার রাখা রয়েছে। আর এখান থেকে আপনাকে মানে এটা চেকপোস্ট, এখানে আপনার ভোটার আইডি বা যে কোনো অ্যাড্রেস প্রুফ দেখিয়ে এখানে জেরক্স কপি দিতে হবে, তারপরে সোজা গেলে সান্দাকফু। তো আমরা করেছি বোলেরো বুক। তো এখান থেকে কতক্ষণ লাগে দেখবো, আর সেখানে গিয়ে সব থেকে যেটা আমার মানে কিউরিসিটি সেটা হচ্ছে বরফ দেখতে পাবো কিনা। তো চলুন তাড়াতাড়ি সান্দাকফু যত তাড়াতাড়ি পৌঁছানো যায় আর যত তাড়াতাড়ি সেই বরফ টাচ করা যায়। তো বেরিয়ে পড়ি, এখন বাজে আটটা, দেখা দেখে নেবো কতক্ষণ টাইম লাগে এখান থেকে। তো manivonjon থেকে আমরা বেরিয়ে পড়েছি। manivonjon থেকে থার্টি ওয়ান কিলোমিটার, একত্রিশ কিলোমিটারের রাস্তা। রাস্তাটা ভয়ানক সুন্দর, না এলে বুঝতে পারবেন না। তো জিমি ভাই ড্রাইভ করছে, জিমি ভাই को मेरे से ज्यादा ठंडा लग रहा है, देखिए पूरा टोपी वोपी पहना हुआ है। তো দারুণ লাগছে। তবে সকাল সকাল বেরিয়ে সান্দাকফুর উদ্দেশ্যে যাচ্ছি। তো কথা মতো বরফ আশা করছি দেখতে পাবো, সেই উদ্দেশ্যেই যাওয়া। তো তার সঙ্গে সঙ্গে রাস্তার ডিটেলসটা আপনাদেরকে বলি কেমন লাগছে। আপাতত যে রাস্তা আমরা যাচ্ছি বেশ স্টিপ, দারুণ স্টিপ। তাও জিমি ভাইয়ের কথায় এটা হচ্ছে হাইওয়ে এখানকার, মানে এরপরে আরো ভয়ানক রাস্তা আসতে চলেছে। তো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো রাস্তার অভিজ্ঞতা, আর দেখতে থাকুন, আশা করছি দারুণ লাগবে এই ট্রিপটা। তো এখানে একটা মনেস্ট্রি আছে, চিত্র মনেস্ট্রি, আর জায়গাটা খুব সুন্দর জায়গা, ভিউ পয়েন্ট হিসাবে দারুণ। তবে চিত্র মনেস্ট্রিতে আজ हम लोग जाएंगे क्या चित्र में?
चित्र में अभी आने के टाइम देखेंगे क्योंकि मोनास्ट्री तो नीचे है ना, सुबह सुबह तो वो लोग पूजा करते हैं।
हाँ नहीं ठीक है, अच्छा अच्छा। manivonjon থেকে আমরা দশ থেকে বারো কিলোমিটার ওপরে চলে এসেছি। জায়গাটার নাম হচ্ছে টংলু। তো টংলু একটা খুব সুন্দর জায়গা, এখানেও হোমস্টে করতে পারেন, থাকতে পারেন। অনেকেই সান্দাকফু থেকে আসার পথে টংলুতে আসেন। তো টংলু থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ অলরেডি দেখতে শুরু হয়ে গেছে। তো পিছনে ছোট্ট করে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা,
তো এখান থেকে এখনও প্রায় বাইশ তেইশ কিলোমিটার বাকি রয়েছে আমাদের সান্দাকফু পৌঁছাতে, কিন্তু এই জায়গাটা জাস্ট অসাম লাগলো, তাই দাঁড়ালাম আর আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো এখনও পর্যন্ত আমরা তিনটে চেকপোস্ট পেয়েছি যেখানে আমাদের I card দেখাতে হয়েছে, মানে manivonjon থেকে শুরু করে তিনটে চেকপোস্ট পেয়েছি। এরপরেও দু তিনটে আরও চেকপোস্ট আছে। তো সব জায়গায় ক্যামেরা অ্যালাউ নয়, ড্রোন তো একেবারেই অ্যালাউ নয়। তাও এখানে দাঁড়ালাম আপনাদের এই টংলুর ভিউ পয়েন্টটা দেখানোর জন্য। কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাদেরকে।
यहाँ से सिंगलीला नेशनल पार्क स्टार्ट है।
তো আমরা প্রায় ঘন্টা দেড়েক পরে পৌঁছে গেলাম সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের গেটে। এখানে আপনাদের আলাদা করে টিকিট কাটতে হবে, মানে দুশো টাকা পার হেড, আর গাড়ির জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। টোটাল আমরা সাতশো টাকা দিলাম। আর তারপর এখান থেকে সান্দাকফু যেতে হবে। এর আগে আমরা টুংলিং দাঁড়িয়েছিলাম, টুংলিংটা খুব সুন্দর জায়গা ছিল। আর তারপর এখানে সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, এখানে কিন্তু রেড পান্ডা দেখা যায়। তো রেড পান্ডা লাকিলি যদি খুব লাকি হওয়া যায় তাহলেই এই পান্ডা দেখতে পাবেন, নাহলে সচরাচর দেখা যায় না। আর এখানে রাস্তায় যে বাঁশ গাছগুলো রয়েছে, মানে সরু সরু বাঁশ গাছ, সেগুলো খাওয়ার জন্য কিন্তু রেড প্যান্ডা এখানে প্রচুর আসে, কিন্তু এখন আমরা ডেফিনেটলি দেখতে পাবো না। রোদ উঠলে আরও বেশি দেখা যেতে পারে, এখন বেশ ভালোই ঠান্ডা রয়েছে। তো চলুন এখান থেকে আমরা বেরিয়ে পড়বো সান্দাকফু, কারণ রাস্তা এখন অনেকটাই বাকি, আর তারপরে বরফ দেখা এখনও তো বাকি রয়েছে। তো সাঙ্গালীলা ন্যাশনাল পার্ক ক্রস করে আমরা আবার এগিয়ে পড়েছি। তো রাস্তাটা দেখুন, রাস্তার রাস্তা নয়, রাস্তা কোনোভাবে বানানো, এটা একদম সরু রাস্তা। এখানে দুটো গাড়ি এলে পাশ কাটানো মুশকিল হয়ে যায়। আর রাস্তার দুপাশে সরু সরু বাঁশ গাছ, যে বাঁশ গাছ খেতে কিন্তু অ্যাকচুয়ালি রেড প্যান্ডারা আসে, তো এই জন্য এখানে রেড প্যান্ডা দেখতে পাওয়া যায় এত বেশি। তো এখান থেকে আমরা পৌঁছাবো গৈরিবাস, সেখানে স্টে খানিকক্ষণ স্টে করব, তারপর আবার আমরা সান্দাকফুর দিকে রওনা দেবো। তো রাস্তাটা দেখুন, রাস্তায় পুরো ছোট্ট সরু রাস্তা, খুব একটা পরিষ্কার নয়, আর দুপাশেই কিন্তু জঙ্গল রয়েছে ভালোই, আর তারপর এরকম স্টিপ রাস্তা। রাস্তাটা এতটাই ছোট, দুটো গাড়ি এলে কিন্তু এখানে ওভারটেক করাটা খুব মুশকিলের হয়ে যায়। দেখুন একদম পাহাড়ের গা ঘেঁষে দাঁড়াতে হচ্ছে, তারপরে বেশ চাপের ব্যাপার রয়েছে।
अरे अलिक उताबाट आएको भए हुँदैन, जहाँ ठाकुर खालको मुजी रहेछ यार। अलिक उताबाट आएको भए छिर्दैन गाडी।
টংলুং হয়ে আমরা পেরোলাম গৈরিবাস চেকপোস্ট। গ্যারিবাস এখানে একটা মিনিং রয়েছে, মানে প্রত্যেক নামের পিছনে আলাদা করে মিনিং থাকে। গ্যারিবাস মানে গ্যারি মানে দুটো পাহাড়, পাহাড়ের মাঝখানে এখানে একটা ছোট্ট গ্রাম রয়েছে, এই জন্য গ্যারিবাস বলে। এখান থেকে আরো বারো তেরো কিলোমিটার লাগবে। তার আগে একটা জায়গা রয়েছে যেখানে খুব সুন্দর একটা লেক রয়েছে। আমরা এখন যে জায়গাটাতে এসে পৌঁছেছি জায়গাটার নাম হচ্ছে কালাপোখরি। তো এখানে একটা পোখরি মানে ঝিল বা ছোট লেক টাইপের বলতে পারেন। তো এখানে ছোট্ট একটা ঝিল তো নয়, ছোট্ট একটা জলাশয় রয়েছে, কিন্তু জলাশয়টা একদম জলটা কালো, তাই হয়তো নাম কালাপোখরি। তো অনেকক্ষণ হলো, অনেকক্ষণ না, অ্যাকচুয়ালি আমরা এখনো পর্যন্ত এসেছি আড়াই ঘন্টা, তাই তো? আড়াই ঘন্টা এসেছি, কিন্তু সময় মনে হচ্ছে যেন অনেকটা টাইম লেগে গেছে, কারণ রাস্তাটা মানে এরকম রাস্তা আমি লাইফে দেখিনি। তো একটা জিনিস ভালো লাগলো, আমি যখন বললাম যে এই রাস্তাটা সারানো হয় না কেন, তো ড্রাইভারদের এটাই বক্তব্য ছিল যে সারানো হয়নি বলেই আজকের এই রাস্তায় ল্যান্ড রোভারগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিছুক্ষণ চা খাবো, ভালোই ঠান্ডা রয়েছে আর পুরো মেঘ আসছে। তো এখান থেকে আবার আমরা যাব সান্দাকফু, আর বেশিক্ষণ লাগবে না, আশা করছি এক ঘন্টার মধ্যে আমরা সান্দাকফু পৌঁছে যাব। কালপোখরি থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর কালপোখরির পরের রাস্তাটা কিন্তু নেপালের ভেতর দিয়ে। তো আবার আমাদেরকে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকার টিকিট করতে হলো। তো রাস্তা যথাযথ খুব ভালো নয়। আর এখান থেকে সান্দাকফুর ডিস্টেন্স ছ কিলোমিটার মাত্র, কিন্তু এই ছ কিলোমিটার যেতে গেলে প্রায় এক ঘন্টার বেশি সময় লাগবে। তো এখন দারুণ ঠান্ডা, পুরো জায়গাটা দেখছেন মেঘে ভরা, আর রোদের কোনো চিহ্ন নেই, আর রাস্তাটাও সেই সুন্দর, সেই সুন্দর রাস্তা। তো কালপোখরির পরের রাস্তাটা কিন্তু আরো ভয়ানক। মানে এতক্ষণ যেটা জিমি ভাই বলছিল যে এখন আমরা হাইওয়েতে দিয়ে যাচ্ছি, তারপরে কিন্তু আসল রাস্তা শুরু হবে। তো রাস্তাটা দেখুন, এখানে আইফোন ও ক্যামেরা স্টেবিলাইজ করতে পারছে না, প্রচন্ড ভয়ানক রাস্তা। তো এখনো এক ঘন্টা, মানে এই ছ কিলোমিটার যেতে এই জন্য এক ঘন্টার উপরে টাইম লাগবে। তো রাস্তার কন্ডিশনটা দেখুন, মানে মারাত্মক রাস্তাই নেই অ্যাকচুয়ালি, এটা পাথুরে কোনো ভাবে যাওয়া হচ্ছে এই রাস্তা দিয়ে।
কি অবস্থা, কোথায় যাচ্ছি?
তো ঠিক আছে, ক্যামেরা বন্ধ করতে হবে, ক্যামেরার কোনো উপায় নেই এখানে ভিডিও করার। তো পৌঁছায় সান্দাকফু। ভাঙাচোরা বহু পথ অতিক্রম করে ফাইনালি আমরা পৌঁছে গেলাম সান্দাকফুতে, আর পৌঁছে জাস্ট চমকে গেলাম সেই দৃশ্য দেখে।
ফাইনালি এত কষ্ট করে সান্দাকফু আসা আমাদের সার্থক। আমরা দেখতে পেয়েছি বরফ, দারুণ লাগছে। পিছনে নীল আকাশ, এই নীলটা কিন্তু একেবারেই অন্যরকম নীল। পিছনে নীল আকাশ আর পাহাড়ের গায়ে ছাপ দেয়া ছাপ দেয়া বরফ, জাস্ট অসাধারণ লাগছে। রাস্তা এতটাই খারাপ ছিল যে কখন মনে হচ্ছিল কখন পৌঁছাবো আর কতটা টাইম লাগবে, কিন্তু বিশ্বাস করুন যখন আপনি এই নাজারা দেখবেন, মানে পাহাড়ের গায়ে বরফ, জাস্ট আপনার মন ভরে যাবে। আর সব যে এত আসার যে কষ্ট, সেটা কিন্তু একেবারেই আপনার কষ্ট থাকবে না। দারুণ লাগছে। এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, সান্দাকফু ভিউ পয়েন্ট, সেই পর্যন্ত যাব, কিন্তু আমি এখানে এসে জাস্ট ক্যামেরা অন করতে বাধ্য হলাম, কারণ এখান থেকে আমার দারুণ লাগছে। আর ডেফিনেটলি এখানে কিছু হোমস্টে আছে, যারা এখনও আসতে চাইছেন, যদিও হোমস্টে অনেক বুক হয়ে গেছে, তাও যারা আসতে চাইছেন আমি চেষ্টা করবো এখানকার কিছু হোমস্টের নাম আর ফোন নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করার।
তো গাড়ি পার্ক করে আমরা বেশ কিছুটা উপরে এসেছি এখানে ভিউ পয়েন্ট দেখতে। তো দেখুন এখানে বেশ ভালোই ওপরে বরফ রয়েছে, আর আমরা আরেকটু উপরে যাব। সান্দাকফুতে এসে যেখানে আমাদের গাড়ি পার্ক করলাম তার নিচে দেখুন এখানে বেশ অনেক হোমস্টে রয়েছে, প্রচুর জায়গা রয়েছে এখানে ঘোরার মতন। তো এই সানরাইজ রেস্টুরেন্টের কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিয়ে রাখবো। এখানে হোয়াটসঅ্যাপ করে কিন্তু আপনাদের রুম বুক করতে হবে, ফোন কলস এনারা রিসিভ করেন না, হোয়াটসঅ্যাপে এখানে রুম বুক করতে পারবেন। বাকি চেষ্টা করবো পরের বারে এলে এখানকার আরও কিছু হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো।
এই পর্যন্ত আমরা আজকে সান্দাকফু ট্রিপ কমপ্লিট করলাম। ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এত কষ্ট করে আপনাদের জন্য স্পেশালি এই ভিডিওটা বানালাম। আর যদি আমাদের চ্যানেলে প্রথম আসেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এই রকম অ্যাডভেঞ্চারাস জার্নি অবশ্যই এরপরে আনবো। আর আমরা এতটাই এক্সাইটেড যে মানে যতই কষ্ট হোক এরপরে এই রকম সুযোগ পেলে আমি ছাড়বো না ডেফিনেটলি। তো আবার দেখা হবে একটা দারুণ জায়গায়, আপনাদেরকে নিয়ে যাব নেক্সট ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই অন্য আরেকটা ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।